প্রধান উপদেষ্টা বলেছেন, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান। আর বলেছি, তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই। আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি, তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনার গুঞ্জনে রাজনীতিতে সংকটের ঝুঁকি তৈরি হবার পর বিএনপি, জামাত ও এনসিপি তার সঙ্গে দেখা করে দায়িত্বে থাকার অনুরোধ জানালেও নিজেদের দাবিতে অনড় অবস্থানের কথা জানিয়ে এসেছে। শনিবার রাতে তিন দলের বৈঠকের সময় উপস্থিত থাকা প্রধান উপদেষ্টার দপ্তরের একজন কর্মকর্তা বলেছেন, মোহাম্মদ ইউনূস দলগুলোর সঙ্গে বৈঠকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি। তিনি সবার কথা ধৈর্য সহকারে শুনেছেন, তবে নিজের সিদ্ধান্ত নিয়ে সরাসরি কিছু বলেননি। বৈঠকে নির্বাচন, সংস্কার ও বিচার নিয়ে তিন দলই নিজেদের আগের অবস্থান তুলে ধরেছে। ফলে দলগুলোর অবস্থান আগের জায়গায় রয়ে গেছে, যার কেন্দ্রবিন্দুতে ছিল ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন, যা বিএনপি দাবি করে আসছে সেই শুরু থেকেই।
নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি।
বিএনপি বলেছে, ওই সময়ের মধ্যে নির্বাচন হবে সেই প্রতিশ্রুতি তারা প্রধান উপদেষ্টার বৈঠক থেকে পাননি। জামাত নির্বাচনের সঙ্গে সংস্কারের পথনকশা চাইলেও কোনো সময়ের কথা বলেননি, তবে তারা আগের মতোই নির্বাচনের আগে সংস্কারের ভাবনার কথা জানিয়ে এসেছে।
নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না।
নির্বাচনের কথা বলছি, গণপরিষদ এবং আইনসভা নির্বাচন, এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা, সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে।
অন্যদিকে এনসিপি বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের সঙ্গে জুলাই ঘোষণাপত্রের বিষয়টি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জানিয়ে এসেছে। বলেছে, আওয়ামী লীগের সময়ে সব নির্বাচন আইন করে নিষিদ্ধ করতে হবে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।